হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি Adsterra account create করবেন এবং তাদের যে CPM লিঙ্কটা রয়েছে সেটা ডাইরেক্টলি কিভাবে জেনারেট করবেন এবং সেই লিঙ্কের থ্রুতে কিভাবে আপনি একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। এবং পাশাপাশি আমরা আরও দেখব কিভাবে তাদের থেকে আমরা বিজ্ঞাপন নিয়ে আমাদের ওয়েবসাইটে পাবলিশ করে সেই বিজ্ঞাপনের থ্রুতেও আমরা কিন্তু একটা ইনকাম জেনারেট করতে পারি এবং সেটা কিভাবে করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমেই আমরা জানবো Adsterraটা কি। Adsterraটা হলো এমন একটা মাধ্যম, সেম একদম আপনার গুগল অ্যাডসের মতো, তারা আমাদেরকে বিজ্ঞাপন প্রোভাইড করে এবং বিজ্ঞাপনের থ্রুতে যেন আমরা একটা ইনকাম জেনারেট করতে পারি, সেম এরকম। এবং আমি আরও জানতে গুগলে গিয়ে সার্চ করি, তখন দেখি তারা কিন্তু প্রতিদিন $50 থেকে $800 প্রতিদিন তারা বিজ্ঞাপনের পিছনে খরচ করছে এবং যারা অ্যাডভার্টাইজার আছে তাদেরকে কিন্তু দিচ্ছে। এবং একই কাজ আমি চ্যাটজিপিটি গিয়ে জিজ্ঞাসা করি যে প্রতি মাসে সেখান থেকে কত টাকা ইনকাম করা সম্ভব। চ্যাটজিপিটি আমাকে বলে যে সেখান থেকে কিন্তু 10 থেকে 10,000 $10,000 পর্যন্ত ইনকাম করা সম্ভব। তার মানে একটা প্রুফ পাওয়া গেল যে এখান থেকে কিন্তু ইনকাম করা সম্ভব। চলুন তাহলে এবার দেখি কিভাবে আপনি Adsterra একটা সুন্দরভাবে অ্যাপ্রুভাল নিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে আপনারা সার্চ করতে পারেন Adsterra, অথবা আমাদের ডেসক্রিপশনে আপনাদের সুবিধার্থে লিঙ্কটা আমি দিয়ে রাখছি, সোজা সেখান থেকেও আপনারা জয়েন করবেন এবং সেখান থেকে জয়েন করলে একদম সাইন আপ পেজে জয়েন করবেন আপনারা। তো আমি সাজেস্ট করব আপনারা সেখান থেকেই জয়েন করেন, তাহলে আপনারা সঠিকটা খুঁজে পাবেন, না হলে হয়তো খুঁজে বের করতে আপনাদের কষ্ট হবে। এবং প্রথমে আমরা Adsterraটাকে নিয়ে নিলাম এবং Adsterra যে অফিসিয়ালটা আছে এখানে দেখতে পাচ্ছেন adsterra.com, সেটার মাধ্যমে আমি এখানে ক্লিক করলাম এবং ক্লিক করলেই দেখতে পাচ্ছেন যে এরকম তাদের ইন্টারফেসটা চলে আসছে আমাদের সামনে। এখান থেকে আমরা নতুন আসছি এবং নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করব। সেক্ষেত্রে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে যদি ক্লিক করি এখানে কিন্তু দুইটা অপশন আসছে, as a advertiser, as a publisher. So আমরা এখান থেকে টাকা ইনকাম করব, তাই স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে দিব অ্যাজ এ পাবলিশার হিসেবে। এবং এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, কিছু রিকোয়ারমেন্ট তাদেরকে দিতে হবে। আমি এই পেজেরই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্টলি এখানে চলে আসবেন। ওকে, এখানে আসার পরে এখানে কি করতে হবে, আপনার জিমেলটা দিয়ে দিবেন। আমার জিমেলটা দিয়ে দিলাম এবং আমি একটা আমার নাম দিয়ে দিচ্ছি। ওকে, তো এখানে নাম দেওয়ার পরে এখানে লগ ইন ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন।
এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিলাম এবং একটা পাসওয়ার্ড আমি সেট করে দিলাম। এখান থেকে কি করবেন, ম্যানেজারে গিয়ে আপনি ইনস্টাগ্রামটাকে সিলেক্ট করে দিবেন, দিয়ে এখান থেকে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যে লিঙ্কটা আছে সেটাকে আপনি নিয়ে আসবেন। এখানে আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা আমি বসিয়ে দিলাম এবং পেমেন্ট মেথডে গিয়ে ওয়েব মানি উইজ করে দিয়ে এখানে আপনারা যে টিক মার্ক দিয়ে দিবেন, দিয়ে এখানে সাইন আপ করবেন। সাইন আপ করলে, যদি সাইন আপ করেন তাহলে দেখতে পাবেন যে ওপেন your Gmail, মানে জিমেল আমাদের কোড গেছে হয়তো। ওকে, তো এটা আমরা ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু Adsterra থেকে একটা জিমেল পাঠানো হয়েছে, ইমেল করা হয়েছে এবং এখানে গিয়ে আমরা এটাকে কনফার্ম জিমেল করে দেব এবং কনফার্ম করে দিলেই কিন্তু ভেরিফাই আমাদের কনফার্ম হয়ে যাবে। দেন আমরা এটাকে রিলোড দিয়ে দেব। ওকে, দিয়ে আমাদের যে ওয়েবসাইটটা আছে, মানে Adsterra যে ইটা ছিল সেখানে আমরা রিলোড দিব। রিলোড দিলে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা সেট করা ছিল, ডাইরেক্টলি এটা কিন্তু নিয়ে নিছে। এবং এখানে আমরা ভেরিফাই হিউম্যান দিয়ে দিয়ে এটাকে আরেকটু রিফ্রেশ দিব। ওকে, দিয়ে আমরা লগ ইন করে ফেলবো। লগ ইন করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এইরকম কিন্তু একটা ড্যাশবোর্ড কিন্তু আপনাদের সামনে কিন্তু চলে আসছে। এখান থেকে কি কি অপশন আপনারা দেখতে পাবেন যদি বাম সাইডে লক্ষ্য করেন, ওকে, সেখান থেকে কিন্তু তারা আমাকে SMS দিচ্ছে। তো আমরা এখানে কিছু অপশন আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। প্রথমত একটা লিঙ্কের মতো একটা অপশন আছে, এটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনি একটা লিঙ্ক তৈরি করবেন এবং লিঙ্কের থ্রুতে ইনকাম জেনারেট করবেন। দেখবেন সাপোজ আপনাকে যদি একটা উদাহরণস্বরূপ বলি, দেখবেন যে অনেকের ফেসবুকে একটা করে কমেন্ট করে, কমেন্টের নিচে বলে যে মুভি দেখতে হলে এখানে ক্লিক করুন, এই করুন সেই করুন বলে কিন্তু আপনাকে একটা লিঙ্ক ধরিয়ে দেয়, সেটার মাধ্যমে সে কিন্তু একটা ইনকাম জেনারেট করে ফেলে। ওকে, তো আমরা এখান থেকে ডাইরেক্ট লিঙ্কটা করব এবং এখানে দুইটা টাইপের আপনি অপশন পাবেন। এক হলো অ্যাডাল্ট টাইপের এবং হচ্ছে অ্যাডাল্ট টাইপটা আপনাকে সবসময় হাইড করতে পারবো অ্যাজ এ মুসলিম হিসেবে, কারণ অ্যাডাল্ট যে কন্টেন্টগুলো সেখানেই আপনাকে নিয়ে যাবে আপনার লিঙ্কের থ্রুতে। তো এটা সবসময় হাইড করে রাখবেন এবং এটাকে আমরা সিলেক্ট করে দিয়ে আমরা অ্যাডে ক্লিক করে দেব। অ্যাডে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন তারা আমাকে বলে দিচ্ছে যে আপনাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে একটা লিঙ্ক আপনাকে কিন্তু দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমাদের ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু পেন্ডিং হয়ে আছে। এখানে আমরা কিছু সময় রিফ্রেশ করি, দেখি আমাদের লিঙ্কটা অ্যাক্টিভ করলো কি। এই তো আমাদের লিঙ্কটা কিন্তু একদম সাকসেসফুললি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস চলে আসছে। এবং এই যে লিঙ্কটা রয়েছে কপি লিঙ্ক, এটা যদি আমরা কপি করে একবার চেক করি, হ্যাঁ, তো এটা আমরা পেস্ট করে দিলাম।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে প্রক্সিটা আছে। প্রক্সি মানে এখানে আমার কোনো বিজ্ঞাপন যেন না শো হয়। এমনিতেও আমি নানা ওয়েবসাইটে ঢুকি, সেক্ষেত্রে আমাদের বিজ্ঞাপনে জ্বালায়, তাই আমি প্রক্সি ব্যবহার করছি। সো এই কারণে হয়তো বিজ্ঞাপনটা দেখাচ্ছে না, আপনাদের যদি না থাকে তাহলে দেখাবে, বা এটা আপনার কাজ করছে, এটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমার প্রক্সির কারণে এটা দেখাচ্ছে না। এটা কিন্তু স্মুথলি একদম সুন্দরভাবে কিন্তু এটা কাজ করছে। এবং এবার দ্বিতীয় অপশনে আসি, দ্বিতীয় আর্নিংয়ের সোর্সটাতে আসি। এখানে এটা বলে রাখি যে আপনার লিঙ্কের থ্রুতে যত মানুষ আপনার বিজ্ঞাপনটা দেখবে, লাইক এখানে ক্লিক হবে যত, তত আপনি কিন্তু আপনার রেভিনিউ বাড়তে থাকবে, মানে আপনার ব্যালেন্সে বাড়তে থাকবে। আপনি যদি এটা একটা টিপস আপনাকে শেয়ার করি, এটা যদি হয় বাংলাদেশি যেসব পাবলিকগুলো রয়েছে তাদের যদি এই লিঙ্কে ক্লিক করান তাহলে কিন্তু আপনি কম ব্যালেন্স পাবেন, কারণ তাদের মার্কেট ভ্যালুটা কম। এটা যদি হয় ইউএসএ তাহলে আপনাকে আমি গ্যারেন্টি দিতে পারি, কারণ আমি একটা কাজ করছি এখানে, এখানে আপনার ব্যালেন্স হবে পার হাজারে আপনি কিন্তু $2 থেকে $3 ইনকাম করতে পারবেন পার হাজার ক্লিকে। জাস্ট লিঙ্কে 1000 যদি আপনি ক্লিক করেন আপনি $3 থেকে $4 ইজিলি ইনকাম করতে পারবেন। এবং দ্বিতীয় একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটে যদি ক্লিক করি এখান থেকে আপনার ওয়েবসাইটটাকে অ্যাড করতে হবে। এবার আমরা আমাদের ওয়েবসাইটটাকে এখানে সংযুক্ত করব, তাই এখানে আমরা অ্যাড ওয়েবসাইটে ক্লিক করব এবং ওয়েবসাইটে যদি ক্লিক করি এখানে আপনাদের দুইটা অপশন দেখতে পাবেন। এক হলো ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের এখানে দিতে হবে, পুট করতে হবে, এবং ওয়েবসাইটের যে ক্যাটাগরিটা আছে সেটাও আমাদের সিলেক্ট করে দিতে হবে। ওকে, তাহলে আমরা ওয়েবসাইটের লিঙ্কটা আমরা নিয়ে আসি। এই ওয়েবসাইট কিভাবে বানাবেন এবং এই ওয়েবসাইটে কত ট্রাফিক আনা সম্ভব এবং কতটা প্রিমিয়াম একটা ওয়েবসাইট এরকম কিভাবে বানাবেন এই সম্পর্কে এর আগের একটা ভিডিও আমার পাবলিশ করা আছে ইউটিউবে, চাইলে এটা দেখে আসতে পারেন। এবং কিভাবে ডোমেইন হোস্টিং কেনা ছাড়াই আপনারা ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন সেই রিলেটেডও একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য সুবিধার্থে দুইটারই লিঙ্ক আমি দিয়ে দিব আই বাটনে, চাইলে সেখানে ক্লিক করে দেখে আসতে পারেন অথবা ডিসক্রিপশন চেক করে নেবেন। তো আমাদের যে লিঙ্কটা এখান থেকে কপি করা শেষ এবং আমরা চলে আসবো সেই ওয়েবসাইট অপশনে। এখানে আমাদের ওয়েবসাইটটা বসিয়ে দিব, দিয়ে আমাদের ওয়েবসাইটটা হচ্ছে এখান থেকে সোশ্যাল আপনাদের ওয়েবসাইট অনুযায়ী আপনাদের এখানে যে কোনো ওয়েবসাইট দিয়ে দিবেন। আমাদের ডাউনলোডার্স ওয়েবসাইট, আচ্ছা আমরা ডাউনলোডার দিয়ে দিই। এখানে আমরা নিব, এখানে দেখতে পাচ্ছেন যে choose a format, add format, এখানে পপ অর্ডার এই যে অপশনটা দেখছেন এইটা আমরা নিব। এখান থেকে আপনারা সবগুলো ফরম্যাটই আপনারা নিতে পারেন, যে ফরম্যাটটা আমরা নেন আমরা আস্তে আস্তে সবগুলো দেখাবো। প্রথমে আমরা এটাকে দিয়ে এটা আমরা অ্যাড করে দিব।
এবং অ্যাড করলে দেখতে পাচ্ছেন আমাদেরকে আবার সেই নোটিফিকেশন যে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং আমরা এখানে অপেক্ষা করব। আমাদের ওয়েবসাইটটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে এবং আমরা বারবার রিফ্রেশ দিব এবং চেক করব আমাদের ওয়েবসাইটটা কি হয়েছে কিনা। এবং দেখতে পাচ্ছেন এটা কি পেন্ডিংয়ে আছে, এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আগে কিন্তু পেন্ডিং ছিল, এটা কিন্তু পেন্ডিং নেই এবং একটা অ্যাড কোড আমাকে দিয়েছে। এই যে এখানে লক্ষ্য করেন, এই যে অ্যাড সেট 1, ওকে, এই যে পোকো কোডার এখানে কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে এখানে যদি ক্লিক করেন এবং চাইলে আমি আরেকটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমরা সোশ্যাল বারটা নিব, নিয়ে আমরা এখানে ক্লিক করে দিব। জাস্ট ক্লিক করে দিয়ে গট it করে এখানে আমরা জাস্ট রিফ্রেশ করতে থাকি। রিফ্রেশ করলে এখানে দেখতে পাচ্ছেন দুইটা ইউনিট কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো আমরা ফার্স্ট ইউনিটটাকে আমাদের, সেকেন্ড অপশনটা কিন্তু এখনো পেন্ডিংয়ে আছে, সরি, এটা আমাদের হয়েছে। এটা আমরা এখানে গিয়ে যে গেট কোড, এবং এখান থেকে আপনারা যে দুইটা অপশন দেখছেন এইখান থেকে আপনারা গেট কোড দিয়ে যাবেন। গেট কোডে গেলে এখান থেকে আপনাদের কিন্তু একটা জাভা স্ক্রিপ্ট কোড দিয়ে দিবে এবং সেটা বলছে যে হেডার অথবা ফুটারে পেস্ট করতে, এটা আমাদেরকে বলছে হেডারে পোস্ট করতে। তো এখান থেকে আমরা কপি করে নিব এটা এবং আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা চলে আসব। ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যাব, এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে আসি এবং ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে একটা প্লাগইন ইনস্টল করতে হবে। সেখানে আমরা অ্যাড নিউ প্লাগইন করব। করার পরে এখানে সার্চ করব হেডার, ADR header. এখানে হেডার লিখলে দেখতে পাবেন যে header and footer, header and footer এখানে অনেকগুলো আসে। তো আমরা এখান থেকে হেডার অ্যান্ড ফুটার স্ক্রিপ্ট এটা আছে না, এটা আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করা শেষে এটাকে আমরা অ্যাক্টিভ করে দিব এবং এখানে গেলে দেখতে পাচ্ছেন যে হেডার অ্যান্ড ফুটার নামে কিন্তু একটা অপশন আমাদের চলে আসছে, মানে আমাদের হেডার অ্যান্ড ফুটার অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে আমাদের চলে যেতে হবে এখান থেকে এসে ড্রপ ডাউনে ক্লিক করে সেটিংসে আসলে দেখতে পাবেন যে হেডার অ্যান্ড ফুটার, এখানে আমরা ক্লিক করে দিব। দিয়ে এই যে আমাদের হেডার কিন্তু চলে আসছে। এখন হেডারে আমাদের যে লিঙ্কটা আছে সেটা কিন্তু পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এটাকে আমরা সেভ চেঞ্জ করে দিব। এখন আমরা আমাদের ওয়েবসাইটে আরেকবার ভিজিট করব, দেখব আমাদের কি এটা কাজ করছে কিনা। সো এখানে যদি আমরা ক্লিক করি, তারপরে ওকে, এটা আপনাদেরকে একটা ইনশিওর করি যে আপনাদের কিন্তু প্রতিনিয়ত অ্যাড আসবে না, কারণ হচ্ছে তাদের কাছে কিন্তু আপনার ওয়েবসাইটটা নতুন, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সহজে তারা বিজ্ঞাপন দিবে না, কারণ আপনার মতো অনেক অনেক ওয়েবসাইট আছে। হ্যাঁ, আপনার কিন্তু শো করবে। হ্যাঁ, দেখা গেল যে আপনি ভিজিট করছেন, বারবার দেখছেন, দেখতে দেখতে কিন্তু চলে আসবে। দেখা গেল দেখি এটাতে ক্লিক করে এখানে আমি এরকম ক্লিক করছি যে এখানে যেটাতে ক্লিক করুক বিজ্ঞাপন দেখাবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল এবং নেক্সট পার্টে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসবেন এবং সেই ট্রাফিক অনুযায়ী কিভাবে ইনকাম জেনারেট করবেন, এবং সেটাও আমি ইউএসের ট্রাফিক নিয়ে এসে দেখাবো এবং সেখান থেকে আমি লাইভে ইনকামটা উইথড্র দিয়েও দেখাবো। এর জন্য আপনাকে একটা কাজই করতে হবে, ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ছোট্ট চ্যানেল, এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।